মুখোশের নিচে লুকানোর প্রতিশোধ। আজকের পর্ব যেন আগুনে ঘি ঢালার মতো। প্রতিটি মুহূর্ত ছিল উত্তেজনায় ভরপুর, আবেগে ভরপুর আর চক্রান্তে বাঁধা একটা জটিল কাহিনী। আরোহী বৃন্দার চক্রান্ত, রাঙ্গাকে ফাঁসাতে মরিয়া দুজন নারী ষড়যন্ত্র আজ রাঙ্গার জীবনটাকে টালমাতাল করে তুলল। আরোহী আর বৃন্দা দুজনে অ্যাটাক হয়ে রাঙ্গার সুনাম, মান সম্মান ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। তাদের চোখে আগুন, মুখে মিষ্টি কথা আর মনে বিষ। তারা জানে রাঙ্গাকে পরাজিত করতে পারলেই তাদের মন মানসিকতা ভাঙতে পারবে। আজ সেই চেষ্টাই তারা করলো, সবার সামনে অপমান করলো কৌশলে। রাঙ্গার জবাব তীর নয়, দৃঢ়তা। রাঙ্গা কিন্তু থেমে নেই, চুপচাপ থাকলেও তার চোখে আগুন চলছে। সে জানে সত্যকে হয়তো আঘাত করা যায়, কিন্তু চিরতরে চাপা দেওয়া যায় না। আজ সে কিছু বলেনি, কিন্তু তার নিঃশব্দ প্রতিক্রিয়া ছিল বজ্রপাতের মতো। তাদের ষড়যন্ত্র হয়তো আমাকে আঘাত করবে, কিন্তু ভাঙবে না। রাঙ্গার চোখে যেন এই ভাষণই বলে যাচ্ছিল। অন্যদিকে একলব্য ভালোবাসা নাকি প্রতারণা। আজ সবচেয়ে জটিল চরিত্র ছিল একলব্য। সে জানে না কাকে বিশ্বাস করবে। আরোহীর মিষ্টি কথা তার হৃদয় টানে, আবার রাঙ্গার চোখে সে দেখতে পায় সততা। এই দ্বিধা একদিন তার জীবনের সবথেকে বড় ভুল হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে কিছু ইঙ্গিত তো ঝড় আসবেই, পরে পর্বে অপেক্ষা করছে বিস্ফোরণ। রাঙ্গা কি আবার পাল্টে আঘাত করবে? নিশা কি এসে রাঙ্গাকে সাহায্য করবে? একলব্য কি সত্যের পাশে দাঁড়াবে নাকি প্রেমে জড়াবে? এসব ভেবে এলোমেলো হয়ে যাচ্ছে পর্বের শেষ মুহূর্তে। তবে হ্যাঁ, শেষ কথা হলো এই পর্বটি ছিল হৃদয়ের গভীরে নাড়া দেওয়া এক যুদ্ধ শুরু। আরোহী আর বৃন্দার মুখোশ খুলে ফেলতে হলে রাঙ্গা এখন দরকার সময় আর সাহস। দর্শক হিসাবে আমরা শুধু চেয়ে দেখছি কে জিতবে এই বুদ্ধির খেলায়। তো বন্ধুরা, তবে আপনি কি চান একলব্য রাঙ্গার ওপর ভরসা রাখুক? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।